বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কালকে তোমাকে তোমাদেরকে এই বেতো শাকের উপকারিতা বলেছি, আজ এর রেসিপি করে দেখাবো। দেখো, বেতো শাক নিয়ে নিয়েছি, সিম আর বেগুন এরমভাবে কেটে নিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল চাপিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে আমি যে কেটে রেখেছি বেগুন আর সিম, এগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে ভেজে নেব। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এতে পরিমাণ মতন আমি হলুদ, নুন আমি এতে দিয়ে দিলাম। এরপরে এই যে বেতো শাকগুলো কেটে রেখেছি এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি এবং এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। দেখো আমার বেতো শাকের রেসিপি হয়ে গেল। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো।